শ্বশুর বাড়িতে যাচ্ছ, তা তুমি একটু কিছু কিনে নিবা না? মিষ্টি নেওয়া লাগে না, একটা ফল নেওয়া লাগে, তুমি তো কিছুই নিলে না।
আরে কথা হলো কথা হলো, ওইভাবে কইলে ওইতে আছে না বুঝছো?
এই বরিশালে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল।
এ মাথারি তুমি কি কও, বরিশালে বিয়ে করে তেজপাতা হইছে? আমার যদি তুমি বিয়ে না করতে তাহলে তুমি মোটা মোটা পিঠ মোটা এই পেট মোটা ইলিশ মাছ কেমনে খাইতে খাও? তুমি জানো বরিশালের ব্যাপার কিছু জানো? আমাকে বরিশালের ইলিশ মাছ সারা পৃথিবী জয় করছে। তুমি আমার খাও বরিশাল না, বরিশাল মানে কি জানো? যাইতে সাল আইতে সাল, তুমি কত সাল নোবা?
হয়েছে হয়েছে, তুমি চলো।
হ্যাঁ, যে তোমার বাবার বাড়ি যাইয়া তুমি কিন্তু ওই কথাটা তুমি কইবা।
কোন কথা?
বাড়িতে তোমার শিখাইলাম না যে আমার একটা হোন্ডা লাগবো, মানে বাইক লাগবো।
কে আমার আব্বা তোমার হুন্ডা কিনে দেবে কে? আমার দেশে কত না।
ওমর খোদা, এ কেমন তারা কথাবার্তা খাও তুমি? হ্যাঁ, হুন্ডা কিনে দিবে না তাইলে আমি কেমনে চলুম? আমি একটা মানুষ না, আমার অফিসিয়াল কিছু লোকজন আছে, তারা মোর লগে কথা কয় না, তারা কয় না কালো পেতরে বিয়া করছো কি দিছে, তারা কয় না আমারে।
আমি কালো পেটনি? তুমি কালো, তুমি আমার থেকে কালো।
এ কথা হলো কথা হলো, পুরুষ মানুষ হইলো সোনার আংটি, বেকা হইলো লক্ষ টাকা দাম, এটা কইয়া দিলাম মনে রেখে কথাটা।
তোমার সংসারের কাজ কে করে? আমি করি না।
হ্যাঁ, তুমি তো কাজের বুয়া,
তাহলে আমি কাজের বুয়া, তাহলে আমার আব্বা আবার জিনিসপত্র দেবে কে?
কেমনে বুঝাই খাও তো দেখি। তোমার বাবা যখন তোমার লগে আমার বিয়া দেয় তখন তোমার বাবা কি কইছিল তোমার মনে নাই?
কি কইছিল?
কি কইছিল? কইছিল যে বাবা আমার মায়ের আটবার বিয়ে হইছে বাবা, তা বাবা তুমি যদি আমার মায়ের যদি বিয়া করো তাইলে আমি তোমারে প্রথমে দুই চাকা কিনে দিব। চিন্তা করছি দুই চাকা মানে হোন্ডা কিনে দিব। তারপরে বললো বাবা তারপরে তোমার আমি চার চাকা কিনে দিব। তখন আমি চিন্তা করলাম চার চাকা মানে মাইক্রো বা প্রাইভেট কিনে দিব। এর লোভে লোভেই তো আমি তোমার বিয়া।
আচ্ছা, তোমার মাথায় কি ঘেলু কম?
হ্যাঁ,
আমার বাপের নিজেরই হলে একটা ইঞ্জিন ভ্যান, আমার বাপ কি করে তোমার এই হোন্ডা তোমার চার চাকা কিনে দেবে?
তাইলে তোমার বাবা এই কথাটা ফট করে কইলো কেমনে?
আমারও তোমার গলা ঝুলাই দেওয়ার জন্য, বুঝো নাই?
এইটা তুমি স্বীকার করো না। তোমার বাবারে কইবা ভ্যানটা বেচলে যা হইব, আর তুমি তোমার গহনা করলো বেচা আমার একটা হুন্ডা যদি তুমি কিনা দিতে পারো তাইলে তোমার আমি রাখবো, আর তুমি যদি কিনে দিতে না পারো তাইলে আমি কিন্তু তোমার তোমার থইয়া আমি একা একাই যামু। পরে কিন্তু তুমি পয়সা পয়সা ফোপাই ফোপাই।
তাতে সমস্যা কি? আমি দশটা বিয়ে করবো, দশ নম্বর বিয়ে হবে, তুমি আমার নয় নম্বর স্বামী।
ওর খুদা মাতারে কি কয়, মাতারে দেই নয় বার বিয়ে হয়েছে, আমি নাকি নয় নাম্বার স্বামী। এরপরে এরপরে আবার বিয়া করব, এই মাতারে তো দেখি আমার উপরে যাইতাছে রে।
আমার আগে তোমার জন্য কয়বার বিয়ে হয়েছিল?
আটবার।
তাহলে আমার সাতবার।
ও আল্লাহ গো, কয় কি তুমিও সাতটা বিয়ে করছো?
হ্যাঁ করছি, আমি করি নাই, মাইয়া মানুষ আমারে করছে।
শোনো, ওই সারাসারির ভয় আমার দেখায় লাভ নাই, আমার সেন্টার অভ্যাস আছে।
বুঝছি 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 রে, লোভে ভৈরা কি কাজটা করছে। এই গেলা কই?
আব্বা আব্বা কোনে গেলে? এদিকে এসো। আব্বা আব্বা, আজকে একটা হিসেব করেই ছাড়বো। আব্বা তাড়াতাড়ি এসো।
আম্মা তুই চলে আইস আম্মা।
ভালো আছো আব্বা? ওর ভালো মন্দ জিজ্ঞাসা করার কোনো দরকার নাই।
ভালো
ওই সময়
বাজান, আপনি ভালো আছেন?
আমি কেমনে ভালো থাকি কন?
আব্বা, ওই সময় ভাত আমি খাবো না, তুমি আমার আরেকটা বিয়ে দাও দিনি।
এ মাথারি, এই এই তুমি মনে করছো তোমার বাবার সামনে আমি তোমারে পিটাইতে পারুম না? তুমি জানো আমি হাত উঁচু করলে দুই পাঁচজন লোক এমনি খেচ্চা দৌড় মারে, আর তুমি হ্যাঁ
বাজান আপনি রাখবেন না, রাখবেন না, আসেন আসেন বসেন বস।
কন তো কন তো আপনি কন। আচ্ছা আপনার কাছে একটা কথা কই, আপনি কি
আমি বুঝতে কন
আব্বা এই না বসে কথা কও,
হ্যাঁ?
হেস্তুনে তরকারিটা হবেই, বসো।
জামাই বসেন, জামাই বসেন, জামাই বসেন। কি হইল রে মা, তুই এমন করছিস কে? জামাই এতদিন পরে আসলো,
ওই উদারে সাতবার বিয়ে করেছে,
সমস্যা কি? তোমারও তো আমি আটবার ওইদিক বিয়ে দিছিলাম। তারে তার
আমার সেটা দেওয়ার ভয় দেখাচ্ছে।
আচ্ছা শোনেন মুরব্বী, মুই কইতেছি যে আপনার মাইয়ে যে আটবার বিয়া দিছেন, আমার লগে তো কন নাই। আমার কাছে আপনি বলতে পারতেন যে আমার মাইয়া বাবা আটবার বিয়ে হইছে, আমি করি না করি সেটা আমি পরে ভাবতাম, কিন্তু আপনি তো এটা আমার কন নাই। আমি সাতবার বিয়ে করছি তো কি হয়েছে? আমি বিটা সওয়াল না, আমি পুরুষ মানুষ না, আমি সোনার আংটি না, বেকা হলে লক্ষ টাকা দাম আছে না, হাতি মরলে কয় টাকা লাখ টাকা, বাঁচলে কয় টাকা লাখ টাকা, বোঝেন না কথাটা আপনি?
বাবাজি ভুল আমারও একটু হয়েছে, কিন্তু ভুল তো তুমিও করেছো। তোমার তো সাতবার বিয়ে হয়েছে, এ কথা তো তুমি আমাদের বলনি নাকি মা?
হ্যাঁ হ্যাঁ আব্বা,
আহারে কেমনে আপনারা বুঝামু, আমার দাদার ঘর ঠিক বউ আছিল, আমার বাবার ঘর ঠিক বউ, তাহলে আমি বিয়ে না করে কেমনে থাই আপনি কন?
কি রে মা, কি কয় জামাই?
দেখেছো আব্বা, এর জন্য তো কষ্ট, ভাত আমি খাবো না, আবার আমার ছেড়ে দেওয়ার ভয় দেখাচ্ছে। ওইসব ভয় আমার দেখে লাভ আছে, আমি আরো দশটা বিয়ে করবো।
আমারে ভাত খাইবে না, আমারে ভাত যদি না খাই আমরা কি চালির ভাত খাই আপনি জানেন আব্বা? মুসা ওই কলা মুসা ধানের মোটা মোটা এরকম ডায়ের মতো মোটা মোটা চাইলা হয় না, ওই চালির ভাত আমরা খাই। রাত্রে ভাত খাওয়ার পরে যে ভাতগুলো বাচ্চা থাকে ওইগুলোর মধ্যে পানি দিই, পানি দেওয়ার পরে সকালবেলা লবণ আর পাকা কলা দিয়ে সে আটকাই হাত বইরা দিয়ে আসে, আটকাই আটকাই যখন গলার মধ্যে দিয়ে হয় পস করে গলার মধ্যে চলে যায়, যাওয়ার পরে পেটটা ঢম হয়ে যায়, সারাদিন ধরে করলেও কোনো কাজ হইতো না। বোঝেননি কথাটা?
আব্বা দেখেছো, পাগল ছাগল পাগল মতন বেঁকেই যাচ্ছে।
মা তুই আর এই ঝামেলা পাকাস না, তুই তো জানিস তোর বিয়ে দিতে দিতে আমি একেবারে ফকির হয়ে গেছি মা। ওই মানায় সানায় একটু নে মা।
মানিয়ে নেবো কি করে? দুই চাকা সাইকেল চাচ্ছে, মোটর সাইকেল, তা আবার জানো তো না মোটর সাইকেল না।
এটা তো কোনো ব্যাপারই না।
তুমি চুপ করো, তুমি মনে করছো ব্যাপার না। ও তুমি মনে করছো দশ বারো হাজার টাকা দামের মোটর সাইকেল, তাই তো? ও মোটর সাইকেল না, ওই যে শুয়ে পড়ে চালাই আর ওয়ান পাঁচ, তার দাম কত জানো?
এই পাঁচ না পাঁচ না ফাইভ,
ওই হইলো বাংলায় পাঁচ আর ইংলিশে ফাইভ।
একই কথা।
ও দাম কত জানো? সাড়ে চার লাখ।
আব্বা আপনি চিন্তা করবেন না, কারণ হচ্ছে আর ওয়ান ফাইভ মোটর সাইকেল যদি আমি চালাই তাহলে আপনার একটা সুনাম বাড়বো যে আপনার জামাই আর ওয়ান ফাইভ গাড়ি চালাই। বোঝেননি কথাটা? আপনার মেয়ে আমার পাশে বসবো, আমি চালামু, আমার যখন হাফ লাগবো তখন আপনার মেয়ে চালাইবো, তারপরে আমার যখন ডিজেল লাগবো তখন আমি চালামু। এই অদল বদল করতে করতে দুইজনই ড্রাইভার।
তা তো নাই বুঝলাম, তো তোমরা এই লিবারগিরি করে বেড়াও কেন? হ্যাঁ
কি কর বাবা, আমরা লেবার গিরি, আমরা কি লেবার? আমাকে বংশধর কি লেবার মনে হয়? আমরা জমিদারের পোলা, আমরা হলাম জমিদারের পোলা, বাপদাদারা ছিল জমিদার, তাহলে এতগুলো বউ পালে কি আমরা বোঝেন না কথাটা?
কে ওই যে আমাদের ভাইটের বাজারে বেগুন নোট যায় ট্রাকে, আমার মেয়েরও লাল পোশাক, তোমারও লাল পোশাক, তা আমার ভাইটের বাজারে তো ওই লাল পোশাক আলাদা সব লিবারগিরি করে বেড়ায়।
আমি তোমারে কইছিলাম যে তুমি লাল কাপড় পইরো না, পইরো না, দেখো এখন তোমার বাবা আমারে কি বানাইলো। আমি কি হাটে হাটে বেগুন পটলের বস্তা এই ট্রাকে করে তুলি বেড়া?
তুমি আমার দেখে পড়েছো, আমি তোমার দেখে পড়িনি।
একদম মুখে চাবি মেরে কথা কই বাবু কইয়া দিলাম।
বিয়ার সময় আমার বাপ যে শাড়ি আর এই চুড়ি দিছিল আমি তাই পরে আইছি। জীবনে তো একটা শাড়ি কিনে দেওনি, তো পরবোটা কি?
কেমনে দিব খান আব্বা, কেমনে দিব খান? আপনার মাইয়ারে এখন তো দশ খান শাড়ি আমি কিনে দিছি, এরপরে আপনার মেয়ে চুরি করে করে বিড়ি খায়, এবার বিড়ি খাইতেছে বিড়ির আগুন লাগিয়ে লাগে ফুচা ফুচা হয়ে গেছে। আবার দোষ কি খান?
আমি বিড়ি খাই না তুমি বিড়ি খাও?
ও হয় বিড়ি আমি খাই, আগে খাইতাম, এখন আর খাই না, এখন সিগারেট খাই দূরেরটা। তবে হ্যাঁ, সেই বিড়ির পাশা ওরে ফেলতে দিই, দু চার মেরে ফেললে দেয়, আর সেই সেই সেইটা পরে আছে শাড়ি পারে।
যা হয়েছে হয়েছে বাপু, ওই লিবারগিরি মিরি বাদ দাও, দুজনা মিল করে ড্রেস পরেছো, আমি খুব খুশি। তো মোটর সাইকেল আমি দিতে পারছি না, এই যে তার বদলে একটা বাইসাইকেল আছে, বাইসাইকেলও লাল, তুমিও লাল, আমার মেয়েও লাল, লালে লালে বাবা শাহজালাল।
বাহ, ভালো ভালো ভালো।
তাহলে আমাকে ছেলেবেলে হলে আবার শাহজালালই লাখ পানি।
হ্যাঁ আব্বা, তাহলে আমি একটা কথা কই, আপনার গামছা লাল, আমি লাল, আপনার মাইয়া লাল, সাইকেল কাল লাল, আপনার দাড়ি কালো না, কি সুন্দর লাগতে আছে দেখছেন?
ঠিক আছে, তা কও।
তাহলে আমি ছাগলটা নিই, তাহলে লালের মধ্যে কালো থাকলে বেশি ভালো হইব।
দেখেছো আব্বা, দেখেছো?
জামাই যদি সন্তুষ্ট হয় আমি সন্তুষ্ট,
আচ্ছা ঠিক আছে, তুমি পরে খাইয়ে নে, পরে খাইয়ে নে।
শোনেন, আসো আসো আসো
তুমি সুখী থাকলে আমি সুখী মা।
আসো। আরে নড়াচড়া কইরো না তো, আমাকে বাড়ি যে ইলিশ মাছ দিয়ে ভাত খাইবা, বড় বড় ইলিশ মাছ, পিঠ খান চওড়া এইরাম, পেট খান এইরাম মোটা, বোঝো নাই কথাটা?
দাও ছাগল আমার কাছে দাও।
মাছ খান গোল।
আব্বা
এখনো কথা হলো, এই এই আব্বা তাহলে আমরা আসি। আর আপনি আমাকে জন্য দোয়া করবেন, আমাকে রে সামনের জীবন যেন সুখের হয়।
ঠিক আছে বাজান, আমি তো এই দোয়া সব সময়ই করি বাজান।
তাইলে আব্বা ছাগলটা দিয়ে দেন, লন আপনার ছাগল আপনি লন। আমার শ্বশুরের মনটা এক ধামার মতো বড়, কিন্তু আমি একটা জিনিস বুঝি না আব্বা, আপনার মন এক ধামা, আপনার মাইয়ের মন একটু
তুমি একটা মিলতাল করলে তাই তো, ছাগলটা দিয়ে দিলে তো সাইকেলটা থুয়ে দাও।
না।
তোমার মন তো আরো এত বড়
আরে সাইকেল লাগবো,
না, আমি তো জানি তোমার মন অনেক বড়। না রাখো রাখো,
এই জায়গায় তো আমি বাড়ি খাইয়া যাই রে, যখন আমার ওই যে গামটা মুছাই দেয় না তখন আমি ডাউন পড়ি।
এই সব নিয়েই গেল। তুমি পরে হাইটে হাইটে যাই এনে বাবারে।
যা মা যা, না আমি যাহাই করবানে, তোমরা তো একটু সুখী থাকো।
এই শ্বশুরের জন্য বেশি বেশি করে দোয়া হরো, যাতে শ্বশুর দীর্ঘদিন বাচ্চা থাকে। ভ্যান চালাইয়া যা ইনকাম করবো তোমার জন্য আমার জন্য, আবার মোটরসাইকেল কিনবো। দুই চাকা দিছে না, তুমি খুশি হয়েছো না?
হুম না আমার আব্বা হাইটে হাইটে বাজারে যাবে না, আমি খুশি হতে পারি?
আমার ভাঙা সাইকেলে ঘুরঘুরিয়ে তোমার আমি নিয়ে যাব ঘোড়ার গাড়িতে কইরে ধরতরি বাইসাইকেলে। তুমি আমি ঘুরবো খালের পাড়ে, তুমি আমি পিয়ারি খাবো ছিঁড়ে, আমার ভাঙা সাইকেলে ঘুরঘুরিয়ে।